আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের ফাংশনের সর্বশেষ লেকচারে অবশিষ্ট কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেমন খন্ডিত ফাংশন মান নির্ণয়, সংযোজিত ফাংশন নির্ণয় বা সংযোজিত ফাংশন মান নির্ণয়, বিপরীত ফাংশন নির্ণয় কিংবা বিপরীত ফাংশনের মান নির্ণয় এবং কিছু প্রমাণ ভিত্তিক অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। উদাহরণ একে আমরা একটা খন্ডিত ফাংশন দেখতেছি, fx equal to বলছে 3x minus 1 যখন x greater than 3, অর্থাৎ x এর মান যদি 3-এর চেয়ে বড় হয় তখন আমরা fx equal to ব্যবহার করব 3x minus 1। X square minus 2 যখন -2 less or equal to x less or equal to 3, অর্থাৎ x এর মান যদি -2 থেকে 3 পর্যন্ত হয় তখন আমরা fx equal to ব্যবহার করব x square minus 2 এবং 2x plus 3 যখন x less than -2, অর্থাৎ x এর মান যদি -2 থেকে ছোট হয় তখন আমরা তৃতীয় অংশ অর্থাৎ 2x plus 3 ব্যবহার করব। এই তিনটি শর্ত সাপেক্ষে আমরা fx এই খন্ডিত ফাংশনটার, যেহেতু তিনটা অংশ বিভক্ত তাহলে আমরা এটাকে বলি খন্ডিত ফাংশন, তাহলে এটার মান বের করবো f minus 2, f4, sorry f2, f4, f minus 1 এবং f minus 3, অর্থাৎ x এর জায়গায় যে 2, 4, -1 এবং -3 আছে সেটা যে ব্যবধিতে আছে আমরা ওই ব্যবধির শর্ত অনুযায়ী ফাংশনটা ব্যবহার করে মান বের করব। তাহলে আমরা দেওয়া আছে লিখব, প্রথমটা হলো f2, আমরা লিখছি -2 less or equal to x less or equal to 3 হলে fx equal to এত, তাহলে f2, তাহলে 2 কোন ব্যবধিতে আছে -2 থেকে 3, কারণ এখানে -2, -1, 0, 1, 2, 3 সবগুলো আছে এই ব্যবধিতে, অতএব এই ব্যবধিতে fx equal to x square minus কত 2 হয়ে যাবে আমাদের দ্বিতীয় অংশটা। তাহলে f2 এই ব্যবধিতে পড়ে আমরা তাহলে x এর জায়গায় 2 বসাবো, f minus 1 এই ব্যবধিতে পড়ে, অতএব x এর জায়গায় -1 বসিয়ে আমরা মানটা বের করব। x greater than 3 হলে অর্থাৎ x এর মান যদি 3 এর চেয়ে বেশি হয় তখন আমাদের fx equal to হলো 3x minus 1, অর্থাৎ প্রথম অংশ, তাহলে আমরা এটা লিখি fx equal to 3x minus 1, তাহলে f4 যেহেতু 4 3 এর চেয়ে বড় তাহলে আমরা এই খণ্ডে মানটা বসিয়ে কাজ করব, তাহলে f4 হবে তাহলে 3 into 4 minus 1 that is 11। X less than -2 হলে অর্থাৎ x এর মান যদি -2 চেয়ে ছোট হয় fx equal to 2x plus 3, তাহলে f minus 3 অর্থাৎ -3 যেহেতু -2 চেয়ে ছোট তাহলে আমরা এই ব্যবধিতে অর্থাৎ এই ফাংশনের মানটা বসিয়ে আমরা মান বের করব, যা পেয়ে গেলাম -3। তাহলে তোমরা এরকম অনেক খন্ডিত ফাংশন পাবা যেটা থেকে তোমাদের ভিন্ন ভিন্ন মান বের করতে বলতে পারে। তাহলে তোমরা যে মানটা বের করতে বলে সেটা দেখবে যে কোন খণ্ডের শর্তে পড়ে সেই শর্ত অনুযায়ী ওই খণ্ডের ফাংশনটাকে নিয়ে তোমরা মানগুলা বের করবে।
আমাদের দ্বিতীয় উদাহরণ, f such that R to R K f x equal to x square দ্বারা সংজ্ঞায়িত করা হলে আমরা f inverse 9, f inverse minus 16, f inverse 4 to 25, f inverse minus 1 থেকে 1 মানগুলো নির্ণয় করব। তাহলে আমরা দেওয়া আছে লিখলাম। তো আমি f inverse minus 9 minus 16 শুধু যদি একটা মান থাকে সেক্ষেত্রে আমি দুটো পদ্ধতি দেখাবো, তোমাদের যার কাছে যেটা সহজ মনে হয় তোমরা সেটা ব্যবহার করবে। প্রথমে আমরা যে মানটা আছে সেটাকে ধরে নিব x equal to f inverse 9। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো বা f of x equal to কত 9। তাহলে f x equal to কত দেওয়া আছে আমাদের x square, তাহলে f x x square equal to 9। সুতরাং এখান থেকে আমরা x এর মান পাবো প্লাস মাইনাস 3। সুতরাং আমরা যেহেতু শুধু 3 অথবা মাইনাস 3, সুতরাং f inverse 9 equal to লিখবো আমরা মাইনাস 3 থেকে মাইনাস 3 কমা 3। এখানে তোমরা ভুলেও থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবে না, কারণ আমরা x এর মান শুধু মাইনাস 3 এবং 3 পেলাম। তো আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে মানগুলো আছে শুধু ওই মানগুলো দিব। এখানে ফার্স্ট ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা কোনো রেঞ্জ বোঝাবো না, এখানে আমরা শুধু বোঝাবো আমরা মান পেলাম মাইনাস 3 এবং 3। বিকল্প পদ্ধতি হলো যেহেতু এফ ইনভার্স 9, তাহলে আমরা প্রথম বিপরীত ফাংশন নির্ণয় করব। তো বিকল্প পদ্ধতি দেখো y equal to x square, ঠিক যেভাবে তোমরা বিপরীত ফাংশন নির্ণয় করেছো আগের লেকচারগুলোতে আমরা দেখেছি সেই অনুযায়ী আমরা কাজ করব। তাহলে y equal to x square ধরবো, ধরে x equal to সাজাবো, তাহলে x equal to হবে প্লাস মাইনাস রুট y। তো আমরা জানি f x equal to y হলে x equal to f inverse y, অর্থাৎ x equal to যা পাবো সেটাকে আমরা f inverse y বলি। তাহলে f inverse y equal to plus minus root y। সুতরাং আমাদের x এর জায়গায় কি বসিয়ে দেবো, 9 বসিয়ে দেব। তাহলে f inverse 9 equal to plus minus root 9 plus minus 3। সুতরাং f inverse 9 equal to minus 3 comma 3। তাহলে তোমরা এখানে ব্র্যাকেটের বিষয়ে একটু সাবধানে থাকবা। দ্বিতীয় উদাহরণ দেখো, x equal to f inverse minus 16, তাহলে f x equal to minus 16 R f x equal to x square, x square equal to minus 16। তাহলে দেখো কি চলে আসছে, বর্গ রাশি ইকুয়াল টু ঋণাত্মক মান চলে আসছে। তো আমরা জানি কখনো কোনো বর্গ রাশির মান কি হয় না, ঋণাত্মক হয় না। তো এই কথাটা বলে দেব, এমন কোনো বাস্তব সংখ্যা নাই যার বর্গ কি ঋণাত্মক হয়। অতএব f inverse minus 16 equal to ফাঁকা সেট, হয় সেকেন্ড হয় ফাঁকা দেব, অরে দিব, অথবা ওই যে ফাঁকা সেট দিব, যে কোনো একটা ব্যবহার করবা, দুইটা দিতে হবে না। বিকল্প পদ্ধতি একই রকম দেখো, y equal to x square ধরবো, x equal to plus minus root y, তাহলে f inverse y equal to plus minus root y। তারপরে f inverse minus 16, তাহলে x এর জায়গায় মাইনাস 16 বসিয়ে দেবো, প্লাস মাইনাস রুট 16। এবারে কি হলো, রুটের ভিতরে মাইনাস চলে আসছে। তো আমরা জানি রুটের ভিতরে মাইনাস আসলে এটা কি হয়, অবাস্তব মান হয়। তো আমরা লিখে দেবো অবাস্তব মান। তার মানে f inverse minus 16 এর কোনো বাস্তব মান বিদ্যমান নেই। অতএব f inverse minus 16 ওই যে ঠিক একই কাজ, অরে অথবা কি ফাঁকা সেট দিয়ে দিব, যে কোনো একটা দিবা।
তৃতীয় অঙ্ক f inverse 4 to 25, এটা করবো আমরা। ফাংশনের ডোমেন এবং রেঞ্জের একটা সম্পর্ক জানি। আমাদের যে কোনো ফাংশনের বিপরীত ফাংশনের ডোমেন প্রদত্ত ফাংশনের রেঞ্জের সমান হয়। যেহেতু f inverse 4 to 25, তাহলে বিপরীত ফাংশনের ডোমেন হলো কত? 4 থেকে 25, তাহলে এটা হয়ে যাবে প্রদত্ত ফাংশনের কার সমান? রেঞ্জের সমান। এই কারণে আমরা লিখবো x belongs to R such that, তাহলে প্রদত্ত ফাংশনকে fx, তাহলে fx range কত? 4 থেকে 25, তাহলে 4 lesser equal to x lesser equal to কত? 4 lesser equal to fx lesser equal to 25। তাহলে কি হলো? ওই যে বিপরীত ফাংশনের ডোমেন হয়ে গেল প্রদত্ত ফাংশনের কি রেঞ্জের সমান। এই সংজ্ঞাটা দিয়ে আমরা বাকি অঙ্কটা কমপ্লিট করব। তাহলে x belongs to R সব ক্ষেত্রে ঠিক থাকবে। আমরা fx এর মান x square বসাবো। তো আমরা জানি x square আর পরম মান x square সবসময় কি সমান হয়, অতএব 4 লেসার ইকুয়াল টু পরম মান x square lesser equal to কত? 25। আমরা যেহেতু পরম মান x square চলে আসছে, আমরা উভয় পক্ষকে অসমতাকে বর্গমূল করে দেব। তাহলে 2 লেসার ইকুয়াল টু পরম মান x lesser equal to কত? 5। So the x belongs to R such that 2 lesser equal to, আমরা জানি পরম মানে উঠিয়ে দিলে সেখানে প্লাস মাইনাস থাকে, তো পরম মান উঠিয়ে দিলে সেখানে plus minus x lesser equal to 25 R lesser equal to 5। তাহলে আমরা প্লাসের জন্য x এর জন্য একটা কাজ করব, মাইনাসের জন্য একটা কাজ করব। আমি রেড চিহ্ন দিয়ে দিয়েছি, তোমরা যদি এই লাইনটা না দাও কোনো সমস্যা নেই। তাহলে পরম মান উঠিয়ে দিলে প্লাসের হবে একটা, মাইনাসের হবে একটা, এবং এক্ষেত্রে অবশ্যই তোমরা অথবা ব্যবহার করবা, তোমরা এখানে এবং ভুলেও ব্যবহার করতে পারবে না, অবশ্যই অথবা ব্যবহার করবা। তাহলে প্রথম অংশে আমাদের কোনো সমস্যা নেই, এক্স এর মান বের হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় অংশে মাইনাস এক্স আসছে। তো আমরা এক্ষেত্রে সমাধান করে শুধু এক্স এর মান বের করব। এই কারণে দ্বিতীয় অংশের জন্য আমরা কি অসমতাকে -1 দ্বারা গুণ করব। তাহলে -2 লেস হয়ে যাবে। তোমরা জানো অসমতাকে -1 দ্বারা গুণ করলে অসমতার চিহ্ন কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। এই কারণে -2 lesser equal to greater equal to হয়ে যাবে x, greater equal to 5 হয়ে যাবে -5। সুতরাং আমরা সবসময় অসমতাকে ছোটটা থেকে বড়টা সাজিয়ে, তাহলে -5 lesser equal to x lesser equal to -2, আর প্রথম অংশ যা ছিল তা, তাহলে আমাদের এটাই আনসার। আরেকটা হলো আবার সংজ্ঞানুসারে একইভাবে লিখলাম -1 লেস -1 থেকে 1, তাহলে x to R -1 lesser equal to f x lesser equal to কত? 1। সুতরাং -1 lesser equal to x square, f x মানে কত? X square lesser equal to কত? 1। তাহলে এখান থেকে ওই যে আমরা লিখতে পারব। এবার আমাদের কোন সংজ্ঞা, যেহেতু আমরা জানি কি ওই যে অসমতার এই minus a less than x less than a, এটা হলো আমরা লিখতে পারি পরম মান x lesser equal to a। তো আমরা ওই অনুযায়ী যেহেতু প্রথমে -1 শেষে 1, তাহলে আমরা লিখতে পারবো সুতরাং পরম মান x square lesser equal to কত? 1।
আমরা পরম মান এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার পরম মানকে পরম মান x whole square lesser equal to 1 লিখতে পারবো। তাহলে এটাকে লিখতে পারো এবার বর্গমূল করলে পরম মান x lesser equal to 1। তাহলে আমরা জানি পরম মান x lesser equal to a, that is minus a lesser equal to x lesser equal to a। তাহলে আমার যেহেতু এখানে এর মান 1, তাহলে minus 1 lesser equal to x lesser equal to 1, তাহলে এটাই আমাদের আনসার। তাহলে ওই যে রেঞ্জ দিয়ে দুই প্রকারের দুটো অঙ্ক করে রাখলাম, তোমরা এই টাইপের অঙ্ক আসলে এইভাবে প্র্যাকটিস করবা। উদাহরণ 3, f x equal to এত, জি এক্স ইকুয়াল টু এত হলে জি এফ টু জি কম্পোজিট, আমরা ফার্স্ট ব্র্যাকেট এখানে কম্পোজিট করব, g composite f two f composite g two নির্ণয় করব। তাহলে দেওয়া আছে লিখবো। তাহলে এটা দুইভাবে আমি দেখাবো। দেখো জি কম্পোজিট এফ এক্স আগে বের করব, বের করার পরে সেখানে আমরা এক্স এর জায়গায় 2 বসিয়ে দেবো। তাহলে জি কম্পোজিট এফ এক্স আমরা কম্পোজিটের ও উঠিয়ে সেখানে ফার্স্ট ব্র্যাকেট দেবো। তাহলে জি এফ এক্স তাহলে ইকুয়াল টু হবে কত, জি, তাহলে এফ এক্স এর কত, এফ এক্স হলো আমাদের কত 2x minus 5, তাহলে জি এফ এক্স এর জায়গায় আমরা 2x minus 5 বসিয়ে দিব। এবার হয়ে গেল কি জি এক্স, জি এক্স এই পুরোটা এখন এক্স এর কাজ করবে। তাহলে আমাদের জি এক্সটা কেমন, জি এক্স হলো এক্স স্কোয়ার প্লাস 6, তাহলে আমরা লিখলাম এক্স স্কোয়ার প্লাস 6। মান বসানোর পরে আমরা ওই যে এখানে বর্গের সূত্র ভেঙে কাজটা করব, পেয়ে গেলাম এটা। সুতরাং জি কম্পোজিট এফ টু অর্থাৎ এক্স এর জায়গায় আমরা কত বসিয়ে দেবো, 2 বসিয়ে দেবো। তাহলে ওই যে 4 into 2 square minus 20 into 2 plus 31, আমরা 7 পাবো। আবার দ্বিতীয়টা হলো এফ কম্পোজিট জি টু, তাহলে আমরা প্রথমে এফ কম্পোজিট জি এক্স নির্ণয় করব, এফ কম্পোজিট জি এক্স, তাহলে এফ কম্পোজিটটা উঠাইয়ে যথারীতি জি এক্স লিখবো। তাহলে এফ জি এক্স এর মান প্রথমে সামনে যেটা থাকবে সেটার মান বসিয়ে দিই। তাহলে প্রথমে জি এক্স হবে, তাহলে এফ জি এক্স হলো আমাদের কত, এক্স স্কোয়ার প্লাস 6, তাহলে আমরা জি এক্স এর জায়গায় এক্স স্কোয়ার প্লাস 6 বসাবো। এবার এটা কি হয়ে গেল এফ এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস 6 এখন এফ এর জন্য এক্স হিসাবে কাজ করবে। তো আমরা জানি এফ এক্সটা কেমন ভাবে সংজ্ঞায়িত আছে, 2x minus 5, তাহলে 2x minus 5, তাহলে 2x minus 5, তাহলে 2 দ্বারা আমরা গুণ করে মানটা পাবো এটা। তাহলে আমরা এখানে এক্স এর জায়গায় কত বসাবো, 2 বসাবো, তাহলে এক্স এর জায়গায় 2 বসিয়ে দেবো, 2 বসিয়ে মানটা বের করবো। এই একটা পদ্ধতি। যদি আমাদের কি জি কম্পোজিট এফ এক্স এবং এফ কম্পোজিট জি এক্স বের করতে না বলে আমরা বের করছি, তাহলে এটা কিন্তু অপশনাল, আমরা এই অঙ্কটা অন্যভাবে করতে পারবো। তাহলে আমরা প্রথম পদ্ধতি দেখালাম, প্রথমে জি কম্পোজিট এফ এক্স ফাংশনটা বের করবো, এরপরে এক্স এর জায়গায় যা আসে তা বসিয়ে দিব, অথবা এফ কম্পোজিট জি এক্স নির্ণয় করবো, এরপরে এক্স এর জায়গায় যা আসে সে মানটা বসিয়ে মান বের করব।
বিকল্প পদ্ধতিতে আসো, দেখো বিকল্প পদ্ধতি আবার দেখা যাচ্ছে যখন আমাদের প্রথমটা হলো জি কম্পোজিট F2, আবার এফ কম্পোজিট G2, তাহলে আমরা প্রথম F2 বের করে ফেললাম। তাহলে এফ এক্স এর জায়গায় 2 বসিয়ে আমরা F2 বের করলাম, আর G2 বের করলাম, ওই যে জি এক্স এর জায়গায় 2 বসিয়ে আমরা মানটা বের করলাম। তারপরে জি F2, তাহলে জি F2 আমরা বের করে রাখছি, তাহলে F2 কত? জি F2, তাহলে F2 এর মান কত? -1, তাহলে F2 এর মান বের করেছি কত? -1, তাহলে আমরা হয়ে গেলে জি -1, অর্থাৎ জি এক্স এর জায়গায় কত আছে? -1, তাহলে জি এক্স কেমন? এক্স স্কোয়ার প্লাস 6, তাহলে -1 স্কোয়ার প্লাস 6, 7 পাবো। দেখো আবার F G two, F G two, তাহলে এফ ওই যে জি টু আমরা 10 বের করে রাখছি, তাহলে জি টুর জায়গায় 10 বসিয়ে দেবো, তাহলে এফ 10 হয়ে গেছে। তাহলে এফ এক্স কত? 2x minus 5, তাহলে 2 ইন্টু 10 মাইনাস 5 সমান 15। ওকে, নেক্সট উদাহরণে যাব। উদাহরণ 3-এর আরেকটা 2 নম্বর অঙ্ক আমরা দেখব। এফ এক্স ইকুয়াল টু এত এবং জি এক্স ইকুয়াল টু এত হলো F composite G F composite F নির্ণয় করা। একটু আগে যেভাবে নির্ণয় করেছে ঠিক একইভাবে এফ কম্পোজিট জি এক্স, তাহলে এফ ওই যে জি এক্স লিখবো, তাহলে প্রথমে জি এক্স এর মান বসিয়ে দিব। জি এক্স হলো কত? 2x minus 3, তাহলে 2x minus 3 হয়ে গেছে এফ এক্স আকারে। তাহলে এফ এক্স, এফ এক্স এ, তাহলে এফ এক্সটা কেমন আমাদের? X square plus 3x plus 1, তাহলে আমাদের কে এখন এক্স এর কাজ করতেছে 2x minus 3, তাহলে আমরা বসিয়ে দেব এই x square plus 3x plus 1, তাহলে সংজ্ঞা অনুযায়ী বসাবো, এরপর বর্গ করে যোগ বিয়োগ করবো। অনুরূপভাবে এফ ও এফ এক্স, তাহলে এফ এফ এক্স, তাহলে এফ কম্পোজিট এফ এক্স, তাহলে এফ ভিতরে এফ এক্স এর মান বসিয়ে দিব x square plus 3x plus 1, তাহলে এটা কি হয়ে গেল এফ এক্স। এবার এই পুরোটা এফ এর এক্স এর কাজ করতেছে, তাহলে এফ এক্স আমাদের কেমন? আবার F x O x square plus 3x plus 1, তাহলে এই পুরোটা এখন এক্স এর কাজ করতেছে, তাহলে আমরা সংজ্ঞা অনুযায়ী বসাবো x square plus 3x plus 1 আসছে। এবারে তোমরা সূত্র ভাঙাবা, তোমরা জানো a plus b plus a whole স্কয়ারের সূত্র জানো ভাঙাবা, আর এখানে 3 দ্বারা গুণ করবা, গুণ করে যোগ বিয়োগ করলে তোমরা এই মানটা পাবা। তাহলে এখানে আমরা শুধু এফ কম্পোজিট জি এবং এফ কম্পোজিট এফ নির্ণয় করতে বলছে, আর মান বের করতে বলে না, আমরা শুধু এই ফাংশন দুটো নির্ণয় করে রেখে দেব।
উদাহরণ 4, y equal to f x equal to এত হলে দেখা যায় f of y equal to x অথবা f inverse x equal to f x। দেওয়া আছে y equal to f x equal to এত, আমরা এটাকে y equal to লিখতে পারবো, এটা f x equal to লিখতে পারবো। লিখলাম তো? তাহলে f y কত লিখবো আমরা? লিখবো f y equal to x দেখাবো। তাহলে f y, তাহলে f y মানে কত? f y equal to, তাহলে x এর জায়গায় y, 4y minus 7 by 2y minus 4, ঠিক ওটা ওই যে x এর জায়গায় y টা বসাই দিব। এবার আবার y equal to আছে কত? 4x minus 7 by 2x minus 4, তাহলে y জায়গায় এটা বসিয়ে দিব লব এবং হরে বসিয়ে এরপরে আমরা ভগ্নাংশের লসাগু করব, করলে আমরা শেষ পর্যন্ত পেয়ে যাব কত? f y equal to 2 পেয়ে যাব। আশা করি ক্যালকুলেশনটা তোমরা পারবা, আমি আর ব্যাখ্যা করলাম না। তাহলে f x equal to y, তো আমরা জানি f of f x equal to y হলে তাহলে আমরা এখান থেকে y equal to লিখতে পারবো f inverse x। তাহলে y জায়গায় কত বসিয়ে দেবো? আমরা জানি y equal to f of x, ওই যে y equal to কত? f of x, তাহলে y equal to f of x বসালাম, আর রাইট সাইডে আছে f inverse x। তাহলে দুটো প্রমাণে আসে, যখন যেটা আসে তোমরা ওইটা এভাবে আনসার করবে। নেক্সট উদাহরণ, উদাহরণ 5, যদি f x equal to হয় তবে প্রমাণ করো যে এত ইকুয়াল টু 2x। দেওয়া আছে লিখবো f x, দেখো f x plus 1 by f x minus 1 equal to 2x। তাহলে f x plus 1 f x minus 1 মানে যোজন বিয়োজনের একটা আকার আছে, এখানে আমরা f x এই যে যোজন বিয়োজন করলাম, তাহলে f x যেহেতু হরে কিছু নেই তার মানে 1, তাহলে f x plus 1 by f x minus 1 যোজন বিয়োজন করলাম। এখানে রাইট সাইডে একই কাজ, যোজন বিয়োজন। আমরা যোজন বিয়োজন জানি লব এবং হরের দুই ক্ষেত্রে কি প্রথমে থাকবে হর, লবে যোগ হবে, হরে কি হবে? বিয়োগ হবে। তো এগুলো তোমরা অনেক কাজ করে এসেছো, ক্যালকুলেশন করলে তোমরা পেয়ে যাবে কত? 2x। আর কারো যদি মাথায় যোজন বিয়োজন না আসে তুমি সরাসরি দেওয়া আছে লিখে লেফট সাইড লিখবা, লেফট সাইড লিখে এফ এক্স এর জায়গায় ওই যে মানটা বসিয়ে তোমরা দেখবা ক্যালকুলেশন করলেই ইকুয়াল টু 2x চলে আসবে। যে যে পদ্ধতিতে হয় যোজন বিয়োজন করো অথবা সরাসরি লেফট সাইড লিখে মান বসিয়ে করো, প্রমাণটা মিলে যাবে, খুব সহজ প্রমাণ। নেক্সট উদাহরণ, f x equal to ln sin x, g x equal to ln cos x হলে দেখাও যে, আমরা তিনটা প্রমাণ দেখাবো। তাহলে আমরা শুরু করব। দেখো f x equal to ln sin x, g x equal to ln cos x। এক নম্বরে বাম পক্ষ e to the power 2 g a minus e to the power 2 f a, তাহলে জি এক্স এর জায়গায় এ আছে, এফ এরও এক্স এর জায়গায় কত এ আছে, তাহলে আমরা লিখি e to the power 2 g a minus e to the power 2 f a, e to the power 2 g, আমাদের জি হলো g x equal to ln cos x, তাহলে জি হয়ে যাবে লন cos এ লিখলাম, e to the power 2 ln cos a, অনুরূপভাবে minus e to the power 2 ln কত? Sin a, e to the power 2 কি ln sin a। তাহলে e to the power ln, ওই যে আমরা জানি লনের ক্ষেত্রে কি পাওয়ার সামনে থাকলে আর যদি লনের সহগকে আমরা পাওয়ারে নিতে পারি, কারণ আমরা এবার এরকম সূত্র শিখছি log a ভিত্তিক x r equal to r log a ভিত্তিক x, অর্থাৎ আরটাকে আমরা প্রয়োজন হলে সহগে আনতে পারি, আবার প্রয়োজন হলে সহগ থেকে পাওয়ারে নিতে পারি। তো আমরা সহগটাকে পাওয়ারে নিয়ে গেলাম, তাহলে e to the power ln হয়ে গেল 2 পাওয়ারে গেলে cos square minus e to the power ln sin square a। এবার আসো হয়ে গেছে e to the power ln x, আমরা এই সূত্রটা জানি e to the power ln x equal to কত? x। তাহলে e to the power ln x এর জায়গায় আছে cos square a, cos square a minus এখানে x এর জায়গায় আছে কি sin square a, cos square a minus sin square a। তো আমরা জানি এটা সরাসরি সূত্র হয়ে গেছে cos 2a। তাহলে cos 2a কে এই সূত্রটা আবার রিপিট করে লিখতে পারি e to the power ln cos 2a equal to cos 2a। এটা কিন্তু একই রকম, দুটো কিন্তু একই কথা। তাহলে cos 2a কে আমি রাইট সাইড দেখে সিদ্ধান্ত নিলাম, আবার এইভাবে লিখতে পারি e to the power ln cos 2a, তাহলে ইকুয়াল টু লিখতে e to the power g2a, কারণ gx equal to হলো ln cos x, তাহলে g2a হয়ে যাবে ln cos 2a। তো আমরা ln cos 2 এর জায়গায় কত g2a লিখলাম, এটা আমাদের রাইট সাইড। ত্রিকোণমিতিক সূত্রগুলো প্রয়োগ করব, আমরা প্রমাণ দেখে থেকে একটু কাজ করব। দ্বিতীয়টা দেখো, বাম পক্ষ এত e to the power 2 ln cos x plus e to the power 2 ln sin x, ঠিক আছে তো? E to the power 2 ln sin, আমরা ওই যে মানগুলো বসালাম ঠিক একই রকম ওই যে সহগটাকে পাওয়ারে নিয়ে যাব, এখানে পাওয়ারে নিয়ে যাব, তাহলে e to the power ln x equal to আমরা জানি x, সে আবার সূত্রটা, তাহলে cos square x যোগ sin square x equal to 1, এটা আমাদের রাইট সাইড। তৃতীয় প্রমাণ e to the power 2 fx, তাহলে e to the power 2 fx মানে কি ln sin x, তাহলে সে আবার কি ওই যে সহগটাকে পাওয়ারে নিয়ে গেলাম, তাহলে e to the power ln sin square x হয়ে গেল e to the power ln x equal to x মানে sin square x। প্রমাণ দেখে কাজ করব, প্রমাণ আছে half into 1 minus cos 2x, এ কারণে half into 2 sin square x লিখবো, তাহলে হাফ করে থাকবে, আমরা জানি 2 sin square x equal to 1 minus cos 2x, এটা আমাদের রাইট সাইড। একেবারে সহজ, তোমরা লেফট সাইডটা বসে প্রমাণগুলো দেখে দেখে একটু ত্রিকোণমিতিক সূত্রগুলো খাটাতে পারলে প্লাস লগের সূত্রগুলো প্রয়োগ করতে পারলে তোমাদের অঙ্কগুলো ইজিলি মিলে যাবে। আমাদের উদাহরণ 7, যদি fx equal to cos ln x হয় তবে fx into fy minus half fx by y plus fxy এর মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে লিখবে fx equal to cos ln x, তাহলে প্রদত্ত রাশি F x into f y minus half f of x by y plus f x f x y কে লিখবো, মানগুলো বসাবো। F x equal to ln cos x, তাহলে এফ ওয়াই হয়ে যাবে লন, সরি এফ এক্স হলো কস লন এক্স, তাহলে f x cos ln x into f y হয়ে যাবে cos ln y minus half f x by y, তাহলে cos ln x by y plus cos ln x y হয়ে যাবে। তাহলে প্রথম অংশ যা আছে আমরা cos ln x cos ln y লিখে ফেলতে পারো, কিন্তু রাইট সাইডে আর দ্বিতীয় অংশ যেহেতু আমাদের লনের ভগ্নাংশ আছে, আমরা জানি ভগ্নাংশ থাকলে কি ভাগ থাকলে লন আলাদা করলে বিয়োগ হয়ে যাবে, আর গুণ থাকলে লন আলাদা করলে কি হবে, যোগ হয়ে যাবে। আমরা সেটা লিখলাম, দেখো মাইনাস হাফ পড়ে রইল cos ln x minus ln y plus cos ln x plus ln y equal to, তাহলে প্রথম অংশ আবার ঠিক রইল, মাইনাস হাফ ইন্টু হয়ে গেল cos a minus b plus cos a plus b। তো আমরা এটা জানি সূত্র 2 cos a cos b, সূত্রটা লিখলাম। তাহলে 2 হাফে কাটা যায়, তাহলে প্রথম অংশ দ্বিতীয় অংশ একই হয়ে গেল, অতএব বিয়োগফল কত, শূন্য চলে আসলো। আমাদের এটাই মান, তাহলে নির্ণয় মান হয়ে যাবে শূন্য। উদাহরণ 8, phi x equal to cot inverse 1 plus x plus x square হলে দেখাও যে phi 0 2 phi 1 plus phi 2 equal to phi by 2। তাহলে phi x equal to আমরা লিখলাম, তাহলে ওই যে লেফট সাইডের মান phi 0 বের করলাম, অর্থাৎ সকল x এর জায়গায় 0 বসাবো, cot inverse 1 পেয়ে গেলাম। তার আমরা জানি এটা cot inverse 1 cot phi by 4, phi 1 বের করবো, সকল x এর জায়গায় 1, তাহলে cot inverse 3 হলো, phi 2 হলো cot inverse কত 7 হয়ে গেল। এবার বাম পক্ষ বসাবো phi 0 2 phi 1 phi 2, তাহলে phi 0 মান বসাবো 2 cot inverse 3 plus cot inverse কত 7। তাহলে আমরা cot নিয়ে কাজ করবো না, আমরা cot থেকে টেনে যাব, তাহলে phi by 4। তাহলে আমরা জানি cot এবং টেনের মধ্যে সম্পর্ক হলো cot x equal to tan cot inverse x equal to tan inverse 1 by x, অথবা tan inverse x equal to cot inverse 1 by x, অর্থাৎ টেন এবং cot এর পরিবর্তন হবে, তাদের কোণে যা থাকবে তাটা কি হবে উল্টে যাবে। তাহলে যদি cot inverse 3, তাহলে এটা হয়ে যাবে tan inverse 1 by 3, এটা cot inverse 7 tan inverse 1 by 7। তা আমরা সাধারণত সেকেন্ড ইয়ারে এই সূত্রটা প্রয়োগ করবো 2 tan inverse x এর সূত্র। তাহলে 2 tan inverse x equal to tan inverse 2x by 1 minus x square। তাহলে আমরা প্রয়োগ করলাম tan inverse 2x, x বলতে এখানে 1 by 3, তাহলে 2x by 1 minus x square, তাহলে 1 by 9 plus দ্বিতীয় অংশ যা ছিল আর শেষ অংশ যা ছিল তাই থাকবে। এখানে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে এটুকু আসবো।
এরপরে আমাদের আবার 5/4, তাহলে আমরা ভগ্নাংশকে উল্টে দিলে এটা পাবো 2/3 into 9/8 plus tan inverse 1/7। তাহলে ইকুয়ালটা আমাদের হয়ে যাবে কত, টেন ইনভার্স কত 3/4 plus tan inverse 1/7। এবার হয়ে গেছে আমাদের আর একবার সূত্র রাখা tan inverse x plus tan inverse y। তো আমরা এই সূত্রটা লিখবো tan inverse x plus tan inverse y equal to tan inverse x plus y by 1 minus x y। তাহলে টেন ইনভার্স এক্স বলতে 3/4 প্লাস ওয়াই বলতে 1/7, তাহলে tan inverse x plus y by 1 minus x y। এখানে আমরা আবার ক্যালকুলেশন করব। তো আশা করি এগুলো তো ক্যালকুলেশন তোমরা পারবে, আমাদের লব হর সমান হয়ে যাবে ক্যালকুলেশন করলে। তাহলে টেন ইনভার্স 1, তো আমরা জানি টেন ইনভার্স 1 এর মান কত 5/4। এবার আমরা লসাগু করলে ইকুয়াল টু কত 5/2 পাবো। তো দুটা সূত্র আসছে ত্রিকোণমিতি থেকে, এটা তোমরা সেকেন্ড ইয়ারে প্রয়োগ করবা, তো ফার্স্ট ইয়ারে সূত্র দুটো একটু আয়ত্ত রাখবা, তাহলে তোমরা পারবা। উদাহরণ 9, যদি এফ এক্স ইকুয়াল টু এত, এফ ওয়ান ইকুয়াল টু এত, এফ টু ইকুয়াল টু এত, তবে এফ থ্রি এর মান নির্ণয় করো। খুব সহজ একটা মান নির্ণয়। তাহলে এফ এক্স ইকুয়াল টু আছে, তো আমাদের এফ ওয়ান ইকুয়াল টু কত 1, তাহলে প্রথম আমরা এফ ওয়ান বের করি। এফ ওয়ান ইকুয়াল টু, তাহলে এক্স এর জায়গায় 1 বসাবো, তাহলে 1 square plus a into 1 plus b, তাহলে 1 প্লাস এ প্লাস বি। আবার এফ ওয়ান ইকুয়াল টু কত দেওয়া আছে 1, তা আমরা এফ ওয়ান এর মান 1 বসিয়ে দিলাম, তাহলে 1 equal to 1 plus a plus b, যেহেতু এফ ওয়ান ইকুয়াল টু 1, আমরা কাজ করলে পাবো a plus b equal to 0, সুতরাং a equal to minus b। F two, তাহলে এফ টু সকল এক্স এর জায়গায় 2 বসিয়ে দিব, তাহলে f2 2 square plus a into 2 plus b, that is 4 plus 2a plus b। তাহলে এফ টু এর মান 2, তাহলে 2 বসিয়ে দিব, তাহলে 2 equal to 4 plus 2a plus b, তাহলে 2a plus b plus 2 equal to হয়ে যাবে 0। এখান থেকে আমরা a equal to minus b এর মান 1 নম্বর থেকে মাইনাস বি বসিয়ে দিব, তাহলে minus 2b plus b plus 2 equal to 0, তাহলে মাইনাস বি ইকুয়াল টু হয়ে যাবে minus 2, that is b equal to 2। B equal to 2 হলে আমরা 1 নম্বরে বসিয়ে এর মান পেয়ে যাব মাইনাস 2, তাহলে এ বি দুটাই পেয়ে গেলাম। তাহলে আমরা সুতরাং এফ অফ 3 বের করব, তাহলে f of 3 equal to 3 square plus a into 3 plus b, তাহলে 9 প্লাস 3a plus b। এখন আমরা ওই যে এ এবং বির মান বের করে রেখেছি সেই মান দুটো আমরা বসিয়ে দিব, বসিয়ে দেওয়া ক্যালকুলেশন করলে আমরা পাবো 5। এটুকু আমাদের আনসার। তো আমাদের এটুকু পর্যন্ত মূলত আলোচনা। তোমাদের ফাংশনের উপর বেশ কয়েকটা ক্লাস করেছি, এটা হলো সর্বশেষ লেকচার। বিবিধের উপর ভিন্ন ভিন্ন আকারে যে প্রশ্নগুলো আছে আমি প্রত্যেকটা নিয়মিত দুই একটা করে অঙ্ক নিয়ে এসেছি। তোমরা এই অঙ্কগুলো করে বাকি অঙ্কগুলো যদি প্র্যাকটিসে যাও ইনশাল্লাহ সবগুলো তোমরা খুব সহজে সলিউশন করতে পারবে।